পৌরনীতি দ্বিতীয় পত্রে অনুধাবনমূলক প্রশ্নে চোদ্দ নম্বর বরাদ্দ আছে। তুমি যদি আমাদের এই প্রশ্নগুলো পড়ে যাইতে পারো ইনশাল্লাহ তুমি সর্বোচ্চ কমন পাবে। তোমার পরীক্ষা যে সাতটা লিখতে হয় তুমি সাতটাই লিখতে পারবে। আচ্ছা, এখানে যদি একটু খেয়াল করো, আমরা যেটা করেছি প্রত্যেকটা অধ্যায়ের উপর পনেরো থেকে ষোলোটা করে প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। যেমন ধরো প্রথম অধ্যায়টা হচ্ছে ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এখান থেকে আমরা পনেরো থেকে আঠারোটি প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। দ্বি জাতিতত্ত্ব কি ব্যাখ্যা করো, উত্তর সহ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমি সাজেশনটা দেওয়ার আগে তোমাদেরকে একটু বলি, অনুধাবনমূলক প্রশ্ন সবসময় দুইটা সেগমেন্টে লেখার চেষ্টা করবা, যেমনটা আমরা দিয়েছি, একটু খেয়াল করো, প্রত্যেকটা প্রশ্ন দুইটা সেগমেন্টে লিখবা। যেমন ধরো তোমাকে বলা হয়েছে দ্বিজাতি তত্ত্ব কি ব্যাখ্যা করো, এক কথায় তুমি প্রথম সেগমেন্টে দ্বিজাতি তত্ত্ব এর সংজ্ঞাটা দিবা, এক কথায় একটা উত্তর লিখবা, তারপর সেটাকে ব্যাখ্যা করবা দ্বিতীয় সেগমেন্টে। অনেকেই কি করো যে এক প্যারায় লিখে ফেলো, একভাবে লিখে ফেলো, এতে করে কিন্তু শিক্ষকের চোখে পড়ে না, শিক্ষক মার্ক দিতে চায় না। তুমি যদি এভাবে দুইটা সেগমেন্টে লিখো, দুইটা পার্ট স্পষ্ট করে ফুটিয়ে তুলতে পারো, শিক্ষক তোমাকে দুই দিতে বাধ্য থাকবে। বুঝতে পেরেছ? আচ্ছা, এইবার আসো সাজেশনটা তোমাদেরকে দেখাই। এই যে প্রথম অধ্যায় দেখতে পাচ্ছ, তারপর হচ্ছে এই যে দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ। ঠিক এমনভাবে আমরা তোমাদেরকে ছয়টা অধ্যায় দিয়েছি। তুমি যেটা করবা সেটা হচ্ছে এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব, তুমি যেটা করবা সেটা দুই থেকে তিনবার এই পুরো পিডিএফটা প্রথম থেকে শেষ পর্যন্ত রিভিশন করবা, ইনশাল্লাহ দেখবা যে তোমার প্রিপারেশন হয়ে যাবে। মুখস্থ করার দরকার নাই, কারণ মুখস্থ করতে গেলে, হুবহু মুখস্থ করতে গেলে কিন্তু এখন সময় নাই, তুমি কিন্তু পুরোটা শেষ করতে পারবা না, ঠিক আছে? আর তোমরা জানো যে পিডিএফটা আমাদের আমাদের যেই YouTube channel I Campus, I Campus এই পাশে হচ্ছে HSC admission care, আমাদের যে ইউটিউব চ্যানেল সেখানটায় আমরা এটা দিয়ে দিই। তোমরা বিগত পিডিএফগুলো সেখান থেকেই কালেক্ট করেছো, সো এটাও সংগ্রহ করতে পারবা। অর্থাৎ এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করেছি আমাদের চ্যানেলে, সেখানে ক্লিক করে তুমি ওই ভিডিওর কমেন্ট বক্স পিন কমেন্টে দিয়ে দিয়েছি, অথবা ভিডিও যে ডেসক্রিপশন বক্স থাকে সেখানেও দিয়ে দিয়েছি, তোমরা সংগ্রহ করে নিতে পারবা। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমরা যারা এই ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা মানবিকের শিক্ষার্থী, যেহেতু পৌরনীতি ভিডিও দেখছো, সো এইচএসসির পর তোমাদের অ্যাডমিশন, তোমাদের অ্যাডমিশন প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য আমাদের আই ক্যাম্পাসের সেরা আয়োজন টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ। অনেকে হয়তো মনে করতে পারো ভাইয়া ডিউ লেখা এটা কি শুধু ঢাবির জন্য? না, ঢাবি, রাবি, চবি, জাবি, জবি, গুচ্ছ, সেভেন কলেজ, সব জায়গার প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। সো এখানে কোর্সের মূল্য অনেক বেশি, তবে এইচএসসি শেষ হওয়ার আগে ভর্তি হলে দুই হাজার টাকা ছাড়ে তিন হাজার টাকায় ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাও দ্রুতই যোগাযোগ করে ভর্তি হয়ে যাবা। আর এই পিডিএফটা অবশ্যই কালেক্ট করে নিবা এবং দুই থেকে তিনবার রিভিশন দিবা। সো দোয়া করি তোমাদের পৌরনীতি প্রথম পত্র পরীক্ষা যেমনটা ভালো হয়েছে, দ্বিতীয় পত্র এর থেকে আরো বেশি ভালো হোক এবং তুমি তোমার সর্বোচ্চ রেজাল্ট যাতে পাও সেই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।